রানারের মাধ্যমে তাদের আদানা কাবাব আমরা মার্কেট আমাদের এখানে শপে রাখতেছি। হালাল যেহেতু আছে এবং আমাদের কাস্টমাররা যেহেতু ভালো বলতেছে, আমি মনে করি ওইগুলা মার্কেটিং করা আরও দরকার।
বিগত কয়েকদিন আমরা স্টক আউট আসলো, রানার আদানা কাবাব আইছে বিফটা, লগে আমরা অ্যাড হইছে, কাস্টমারের চাহিদা আসলো চিকেন, দুইটাও আমরা অ্যাভেলেবল আছে স্টক। সো একটা প্রাইস পড়বো আপনার টেন নাইনটি নাইন ইচ পড়বো, দুইটা নিলে নাইনটিন নাইনটি নাইন পাইব আপনারা।
আমরা বেশ কিছুদিন যাবৎ আপনার রানারের মাধ্যমে তাদের আদানা কাবাব আমরা মার্কেট আমাদের এখানে শপে রাখতেছি। এগুলো খুবই পপুলার, অনেক কাস্টমার এসে আমাদেরকে বলেন, রিকোয়েস্ট করেন যে এগুলো রাখার জন্য। সুতরাং আমরা মনে করলাম এই কোম্পানি যদি আরও অনেক কিছু বের করে তাদের কোয়ালিটি মানসম্মত রাখতে পারে, তা আমি মনে করি ওনারা এইটা হালাল যেহেতু আছে এবং আমাদের কাস্টমাররা যেহেতু ভালো বলতেছে, আমি মনে করি ওইগুলা মার্কেটিং করা আরও দরকার এবং আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসার দরকার, যাতে কমপ্লায়েন্স এবং কন্টিনিউ এটা থাকে এবং পাশাপাশি এটা মার্কেট করার দরকার। সবাই যদি জানতে পারে, তাই মনে করি বাংলাদেশের কমিউনিটিতে একটা পপুলার আইটেম হিসাবে আগামীতে আসবে। আদানা কাবাব আমাদের এখানে আমরা যখন এই এটা সেল করি তখন অনেকে বলেন এই কাবাবটা রাখার জন্য। এখানে ওই আদানা কাবাবের ওই কোম্পানিরই আমি অনেকটা দেখছি চিকেন কাবাব এবং চিকেন ড্রামস্টিক শুনছি আসতেছে। এগুলা যদি আপনারা মার্কেটিং করেন, এই আদানা কাবাবের মতো এই চিকেন স্ট্রাইপ এবং চিকেন কাবাব এবং আরও অন্যান্য যেগুলো আসতেছে, আমি মনে করি কাস্টমারদের জন্য খুব গ্রহণযোগ্য হবে। আমি মনে করি এজ এ আমি ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সাথে আমি জড়িত, আমাদের বাংলাদেশি ব্যবসায়ী যারাই এই ধরনের মার্কেটিং করবে আমাদের পক্ষ থেকে সবসময় সহযোগিতা থাকবে।
ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারিজ থেকে কইরাম। আপনারা জানেন যে আমরা রানার আদানা কাবাব আমরা করতাম সব সময়। তো বিগত কয়েকদিন আমরা স্টক আউট আসলো, তো এখন আমরা আদানা রানার আদানা কাবাব আইছে বিফটা, লগে আমরা অ্যাড হইছে, কাস্টমারের চাহিদা আসলো চিকেন, চিকেন কাবাবটা কই চিকেন আদানা কাবাব। সো ওটু রানারে তারা রানার রানার তারা করছে, এটা অ্যাড করছে তারা। সো ইনশাল্লাহ আপনারা ফাইবার দুইটাও আমরা অ্যাভেলেবল আছে স্টক। সো একটা প্রাইস পড়বো আপনার টেন নাইনটি নাইন ইচ পড়বো, দুইটা নিলে নাইনটিন নাইনটি নাইন পাইব আপনারা। ইনশাল্লাহ সবাই উপভোগ করতা। চিকেনের চাহিদা, চিকেনের কাবাবটার চাহিদা আসলো বেশি, সো বহুত কাস্টমার আমরা ইয়ে ফিরিয়া গেছেন যে বিফ আছে বাট চিকেন নাই। সো এখন আইলে ইনশাল্লাহ দুইটা পাইবার, দুইটা অ্যাভেলেবল আছে, আমরা স্টকে এনাফ পর্যাপ্ত পরিমাণ আছে। আইবা ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট ইনশাল্লাহ।